Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি Khan Bagan এ। তো দেখো মাইরা এসছে, সিমরান এসছে, আর আমাদের সঙ্গে এসছে মায়রার পাপা, আমাদেরকে নিয়ে এসছে। তো মায়রার <clears throat> আজকে আমাদের 13 তারিখ ছিল মায়রার জন্মদিন, ফেব্রুয়ারি মাসের। তো আজকে আমরা সেই জন্যই সেই উপলক্ষে ঘুরতে এসেছি, কারণ আমরা জন্মদিন সেলিব্রেট করিনি, অসুবিধা ছিল সেই জন্য জন্মদিন সেলিব্রেট করিনি। তো সেই জন্যে আজকে আমরা দেখো Khan Bagan ঘুরতে নিয়ে এসেছে মায়রার পাপা আমাদেরকে। তো চলো এখন আমরা ঘুরি আর কি কি করছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে দেখো, এই দেখো, এই দেখো আমার মায়রাকে দেখো। মায়রাকে সবাই হ্যাপি বার্থডে উইশ করবে কিন্তু কমেন্টে জানাবে। মায়রা, মায়রা এদিকে দেখো, একবার হাই করে দাও। মায়রা এদিকে এসে একবার হাই করো, একবার হাই করে দাও মায়রা। বল বল সিমরান একবার হাই করতে বল।
হাই।
এদিকে দিকে দেখো মায়রা করবে এবার। সরে সরে আয়, সরে আয়। হাই করো মায়রা, হাই করে দাও, একবার হাই করে দাও মায়রা। ওর পাপার কাছে যাবে এখন। তো চলো, এই আস্তে হাঁট, একটু আস্তে হাঁট।
প্রথমে এখানে সিমরান আর মায়রা এসে মানে পার্কে এসে আগে প্রথমে দেখো খেলা শুরু করে দিয়েছে।
ভয় করছে? জামার লেগে পড়ে যাবি। নাম নিচে আয়, নিচে আয়। নাম নিচে পা দে, দেখ আস্তে আস্তে দে। মায়রা ভয় না, ভয় না বাবা, থামো, ভয় করছে। ভয় লাগছে মায়রা, ভয় লাগছে। এই দেখো দাদারা দিদিরা করছে, দেখো। মায়রা এইদিকে তাকাও, দোল দোল। ভয় করছে মায়রা। একটু দাও, হালকা করে দাও। এই দেখো দিদিরা করছে, দেখো।
হ্যাঁ, ম্যাপ দিয়ে আছি, দেখো স্ক্রিনশট পাঠাইছি তোমাকে।
এই মায়রা মুখটা যা অবস্থা, খুব সিরিয়াস কন্ডিশনে আছে আমার বিটি।
নাম্বা বেটি, নাম্বা নাম্বা।
মায়রা একবার তাকাও।
মাইরা,
আসবে? না।
মাইরা এদিকে তাকাও। এই ভয় লাগছে, ভয় লাগছে। সিমরানকে দেখো এখানে কুল মাখা খাওয়ার জন্য রাগ করেছে। মাই বাবা ওকে কুল মাখা কিনে দাও, কুল মাখা খাবে, রাগ করেছে। যা যা কিন যা। মাইরা কি দেখছো? কি দেখছো তুমি? এটা হাতি বলো, হাতি হাতি। মাইরা দেখছে দেখো মূর্তিগুলোকে, জিরাফ, হাতি, হাতি হাতি। হাই করে দাও হাতিকে, হাই করো, হাই হাতি। একটা হামা দাও হাতিকে, হামা করে দাও। ওরে বাবা রে। মাইরা আর একটা হাতি দেখবো আসো। ও হাতি দেখতে এত ব্যস্ত, ওর পাপা ডাকছে তবুও আসছে না। মাইরা আসো, হাতি দেখবো। বলো তুমি, বলো কেন হাতি দেখবো আসো। ওর পাপাকে কি জারি যাচ্ছে দেখো, ও এখন হাতি দেখবে।
আমার ধরো তো।
মাইরা একবার হাতি দেখবো, আর একটা বড় হাতি দেখবো আসো। ওরে মুখটা দেখো। মাইরা একটা বড় হাতি দেখবো, বড় হাতি দেখবো আসো।
চলো চলো পালাবো, থাক থাক মাইরা থাক, পালাবো, এসো।
আর একটা হাতি আছে, এসো। আরো একটা হাতি আছে দেখবো আসো।
টাটা।
ছবি তোলার জন্য ডাকছি, মরে গেলেও আসছে না। এসো মাইরা, এসো এসো। হাতি না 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 না, দেখো দেখো, তুমি দেখো, তুমি দেখো, হাতি দেখো। তো দেখো মাইরা শুধু Khan Bagan এ এসে কান্না করছে, ভালো লাগছে না একদম। তোমাকে এত সুন্দর করে ঘুরতে নিয়ে এলাম, কেন কান্না করছো আম্মু? দেখো পুকুর দেখো, ফুল দেখো তো মাইরা একবার, মাইরা ফুল দেখবে, মাইরার মতন দেখো ফুল। মাইরা যেমন হোয়াইট পরে আছে, হোয়াইট ফুল দেখো কি সুন্দর, তাই না মাইরা? হ্যাঁ এলা মাইরা ফুল ছিল না, বকা দিবে। কালারটা কেমন লাগছে মাইরা? এই ফুলের কালারটা কেমন লাগছে? এটা মাইরার পছন্দ হয়েছে। একটা হাঁপা করে দাও ফুলকে, হাঁপা করে দাও। ও বাবা, একটা ফুল আর একটা ফুলকে হাঁপা দিচ্ছে দেখো। আম্মু
দেখো এখন আমরা এই দাদাটার ক্যামেরা আমরা ভাড়া করে নিয়েছিলাম ছবি তোলার জন্য। ও বলে দিচ্ছিল যে কত টাকা ভাড়া নেবে কটা ছবিতে। তো আর ছবিগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখো Khan Bagan এর যেখানে এখন আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গাটার সিনটা একবার দেখে নাও। দেখো ওখানে যেখানে দেখতে পাচ্ছ পাথরের মতো, ওখানে একটা ঝর্ণার মতো করা আছে, আর বাকি সব লাভ, তারপর I love Khan Bagan এমনই ছিল। তো দেখো ফটোগুলো এখন দেখো, আর কোন ফটোটা তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফটোগুলো আগে দেখে নাও, ঠিক আছে? সিমরান এখানে দেখো কেমন একা একা খেলে বেড়াচ্ছে। আর এই ফুলগুলো না আমার অনেক সুন্দর লেগেছিলো। আর এই যে সাদা সাদা দাগ দাগ করে রেখেছে, এই জন্য এই জায়গাটাও ভালো লাগছিল অনেকটাই দেখতে।
কি করছিস তুই ওখানে? ছবি তুলবি? ছবি তুলবে বলে আগে থেকে পোস্ট মেরে দাঁড়িয়ে আছি। দেখো আগে থেকে পোস্ট দিয়ে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। আমি ছবি তুলছি না, ভিডিও করছি। এদের ভিডিও করছি, ছবি তুলছি না। তোর প্যান্ট খুলে গেছে দেখ।
ভাইজান
ওপরের ভিউ গুলো একবার দেখো।
কেন দাদা? না না আছে তো, আমার ভাই আছে।
আমার ব্যস্ত মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমি
আমি বস বসবে, আমি বস বলছে, শুনতে পাবো না? বসাও বসাও মাইরাকে, চেয়ারে বসাও, চেয়ারে বসবে মাইরা। কই দেখি, আমি বস, আমি বস, তুমি বসেছ? এই সিমরান কেমন করে বসছিস তো?
একটা ছবি তো
ছবি তুলে পোজ মারছে দেখো।
তোল একটা,
মাইরা, এই মাইরা।
এমনি করো বেটি, এইভাবে
তো khan bagan দেখো, khan bagan. আর কি দেখাবো Khan Bagan এর? দেখো জিরাফ।
আর পাটা তুলে দে।
বাস Khan Bagan এর ফুলগুলো অনেক সুন্দর। এখন khan bagan বন্ধ হওয়ার জন্য অ্যালার্ট দিচ্ছে, কিন্তু কেউ এখনো বার হচ্ছে না, আর আমরাও বার হয়নি। সিমরান চলে আয়, সিমরান বন্ধ হয়ে যাবে তাড়াতাড়ি আয়। সিমরান আইসক্রিম খাওয়ার জন্য রাগ করেছে, আইসক্রিম খাওয়ার জন্য রাগ করেছে। Khan Bagan এ আর কি দেখাবো বলো? Khan Bagan এ দেখাবার মতো আর আমার কিছু নেই। বাস দেখো অনেক গাছ আছে, কিছু ফুলের গাছ ছিল। মাই বাবা দাঁড়াও, চলো। দেখো ভিউগুলো দেখো, অনেক বড় জায়গায় শুধু অনেক গাছ আছে, আর দেখাবার মতো কিছুই নেই। আমার খুব একটা ভালো লাগেনি Khan bagan.
মাইরা, khan bagan কেমন লাগলো? ভালো লাগলো khan bagan? Khan bagan কেমন লাগলো? ভালো লাগলো? এমনি করে দাও তো। ও তো কান্না করেই পার করেছে khan bagan। কুলের গাছ আছে দেখো একটা, আবার কুলও ধরেছে। আছে আছে কুল আছে। গান ঘোরা শেষ, khan bagan এ আর দেখাবার মতো কিছুই নেই। আর এখানে দেখো দেখাচ্ছি যে কিছু বাচ্চাদের খেলার জায়গা আছে, আর সেরকম কিছু নেই khan bagan এ দেখাবার মতো। তো চলো দেখো khan bagan এ আর বাচ্চাদের খেলার কি কি আছে। এগুলো আছে বাচ্চাদের খেলার জন্য। আর কি দেখাবো, এখন বেরিয়ে যাবো khan bagan থেকে, আর ভালো লাগছে না। আইসক্রিম খাওয়ার জন্য রাগ করেছিল, দেখো ফাইনালি আইসক্রিম কেনার জন্য ওর খালুর হাত ধরে চলে গেছে। আইসক্রিম খাবে সিমরান, তুমি খাবে মাইরা? কোন আইসক্রিম খাবে এখন দেখছে, কোনটা খাবি?
কোন খুলবা? হ্যাঁ, কোন?
হ্যাঁ কোন লো কোন?
হ্যাঁ, এটা কোন দেন?
তো দেখো এখন khan bagan হয়ে গেছে বন্ধ, তো তার জন্য একটা টোটোতে মানে আইসক্রিম খাবো বসে, আর গাড়ির মধ্যে খারাপ লাগছিল সেই জন্য একটা টোটো দেখেছি। হ্যাঁ বস এখানে, চুপ করে বস। ঢাকনা আমি জানি না, তুই বস তো, ঢাকনা নিতে হবে না, এই দেখ মায়ের কাছে আছে। তো তার জন্য একটা টোটোতে বসালাম দুজনকে। দাও দাও ওকে দাও, ওখানে দাও। আর সেই জন্য দেখো khan bagan বন্ধ হয়ে গেছে, তো বসার জায়গা হচ্ছিল না, তো সেই জন্যই সিমরান আর মায়েরা এখানে বসে আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম মায়েরাকে আমি খাওয়াবো না, তবু একটু দিচ্ছি। এটা তোমাদের টোটো, তোমরা বসবে, একটু দাঁড়াও। মাইরা আইসক্রিম খাচ্ছ তুমি? ওরে বাবারে, নাক খেয়ে জল পড়ছে আর আইসক্রিম খাচ্ছে দেখো। টোটোতে বসে খুশি দেখো। মায়ের আইসক্রিমটা দাও, আমি ছিঁড়ে দিই খাবো। আইসক্রিমটা দিচ্ছে না ভাই, কি করলাম। আর নাকটা দেখো বুচু। আইসক্রিমটা দাও মায়েরা খাই, দিবে না? তোমার কাশি হচ্ছে, বাউ হয়েছে, তোমাকে দেবে না।
আর দেখো সবার শেষে আমরা খেয়ে নিলাম বিরিয়ানি, কারণ আমাদের অনেক খিদে পেয়েছিল। আর এখানে দেখো মায়েরাও কিন্তু বিরিয়ানি খাচ্ছিল আমাদের সঙ্গে। তো বিরিয়ানিটা অনেক টেস্টি ছিল, কারণ খিদে লেগেছিলো, তো তার জন্য আরও বেশি টেস্টি লাগছিল। তারপর চলে গেলাম আমরা বাড়ি।